নমস্কার। রথযাত্রা, হুম, এই নামটা শুনলেই না কেমন চোখের সামনে ভেসে ওঠে ওই বিশাল বিশাল রথ, প্রচুর মানুষ, আর কানে আসে এই জয় জগন্নাথ ধ্বনি।
একদম। একটা উৎসব যাতে ভক্তি আর ঐতিহ্য মানে দুটোই মিলেমিশে একাকার হয়ে গেছে।
ঠিক। আজ আমরা এটারই একটু গভীরে যাব ভাবছি। কবে শুরু হলো, মানে এর ইতিহাসটা কি, কিভাবে বানানো হয় ওই বিশাল রথগুলো, মানে কাঠ দিয়ে তো?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, পুরোটাই।
আর কেনই বা লক্ষ লক্ষ মানুষ ওই রথের দড়িটা একবার ছুঁতে চান, কি বিশ্বাস কাজ করে এর পেছনে? চলুন এই সব নিয়েই আজ কথা বলি।
নিশ্চয়ই। এর শিকড়টা কিন্তু সত্যিই অনেক গভীরে। ইতিহাস যেমন আছে তেমনই আছে সাধারণ মানুষের মানে ভক্তদের গভীর বিশ্বাস। দুটো মিলেই কিন্তু আজকের এই রথযাত্রা।
ইতিহাসের কথা যদি বলি তাহলে তো এটা মানে হাজার বছরেরও বেশি পুরনো একটা প্রথা, তাই না?
হ্যাঁ, তো বটেই। বলা হয় ওই বারোশো শতকে ওড়িশার গঙ্গা বংশের রাজা ছিলেন অনঙ্গ ভীমদেব।
হুম।
উনি পুরীর জগন্নাথ মন্দিরটা তৈরি করেন। আর মানে মনে করা হয় তখন থেকে এই রথযাত্রাটা আনুষ্ঠানিকভাবে শুরু।
কিন্তু মানুষের মধ্যে, মানে ভক্তদের মধ্যে তো আরেকটা বিশ্বাসও খুব চালু আছে।
একদম, আর সেটাই হয়তো বেশি জনপ্রিয়। মানে প্রচলিত বিশ্বাসটা হল যে ভগবান জগন্নাথ নিজেই ভক্তদের দর্শন দেবেন বলে মন্দির থেকে বেরিয়ে এসেছিলেন।
বাহ, মানে একদিকে রাজার প্রতিষ্ঠা, আবার অন্যদিকে ভগবানের নিজের ইচ্ছেতেই শুরু।
ঠিক, এই দুটো ধারণাই একসাথে চলে আসছে, আর এটাই উৎসবের তাৎপর্যটা অনেক বাড়িয়ে দেয়।
আচ্ছা, আর এটা হয় কখন, মানে বছরের কোন সময়?
এটা হয় আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে, মানে ইংরেজি ক্যালেন্ডার ধরলে ওই জুন জুলাই মাস নাগাদ আর কি।
আচ্ছা আচ্ছা। এবার একটু রথগুলো নিয়ে কথা বলি। এটা তো শুনে বেশ অবাক লাগে যে প্রতি বছর নতুন করে বানানো হয়।
হ্যাঁ, প্রতি বছর, আর পুরোটাই কাঠ দিয়ে। এটা একটা বিশাল আয়োজন।
কি ধরনের কাঠ লাগে এতে?
উম, নির্দিষ্ট কিছু কাঠই ব্যবহার করা হয়, যেমন শাল, আসন, ফাঁসি, এই ধরনের কাঠ। এগুলো সম্ভবত নির্দিষ্ট বন থেকেই আনা হয়, হয়তো কাঠামোর মজবুতি বা ঐতিহ্যের কারণে এগুলোই বাছা হয়।
আর এই কাজটা কখন শুরু হয়? নিশ্চয়ই অনেক সময় লাগে।
তা তো লাগেই। কাজটা শুরু হয় অক্ষয় তৃতীয়ার দিন থেকে, মানে ওই পুণ্যতিথি থেকেই শুরু।
ওহ,
আর শেষ হতে হতে প্রায় দু মাস লেগে যায়।
দু মাস! কারা বানান এগুলো?
পুরীর বিশ্বকর্মা সম্প্রদায়ের শিল্পীরা আছেন, মানে ওরা বংশ পরম্পরায় শত শত বছর ধরে এই কাজটা করে আসছেন। এটা তাদের কাছে একটা পবিত্র দায়িত্ব।
আচ্ছা।
কটা রথ থাকে মোট?
তিনটে। জগন্নাথ দেবের রথের নাম নন্দী ঘোষ, ওটাতে থাকে ষোলোটা চাকা।
ষোলোটা?
হ্যাঁ। বলভদ্রের রথ হল তালধ্বজ, ওতে চোদ্দটা চাকা। আর বোন সুভদ্রার রথের নাম দর্পদলন, ওতে বারোটা চাকা।
বাহ! শুধু চাকার সংখ্যাই কি আলাদা, নাকি দেখতেও অন্যরকম হয়?
না না, দেখতেও আলাদা। প্রত্যেকটার নিজস্ব রং আছে, নির্দিষ্ট উচ্চতা আছে, পতাকার নকশাও ভিন্ন। মানে তিনটে রথের চরিত্রই একেবারে আলাদা।
দারুণ ব্যাপার। আচ্ছা, এবার আসি সেই প্রশ্নে যেটা অনেকের মনে আসে, ওই যে রথের দড়ি ধরে টানা, এর পেছনে বিশ্বাসটা কি? মানে রথ টানলে ঠিক কি হয়?
এটা একটা খুব গভীর বিশ্বাস। সাধারণভাবে মনে করা হয় যে রথের দড়ি যদি একবার ছোঁয়া যায় বা রথ টানায় অংশ নেওয়া যায়, তাহলে পুণ্য হয়, জীবনের পাপ কেটে যায়।
হুম
কেউ কেউ এমনও বিশ্বাস করেন যে এতে পুনর্জন্মের যে চক্র, তার থেকেও মুক্তি মেলে।
হুম। মুক্তি, আচ্ছা।
তবে এর একটা মানে মনস্তাত্ত্বিক বা সামাজিক দিকও আছে কিন্তু।
সেটা কি রকম? একটু খুলে বলবেন?
দেখুন, যখন হাজার হাজার মানুষ, তারা কে কোন জাতের, কোন ধর্মের কিচ্ছু ভাবছেন না, সবাই মিলে একসঙ্গে ওই একটা দড়ি ধরে টানছেন, একটাই লক্ষ্য, রথটাকে এগিয়ে নিয়ে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
তখন সেখানে একটা অসাধারণ ঐক্যের ছবি তৈরি হয়, তাই না?
হ্যাঁ।
এই যে সম্মিলিত শক্তি, এই ভক্তি, এটা অনেকের মনে শান্তি এনে দেয়।
হুম হ্যাঁ, এটা ঠিক।
এমনও শোনা যায় যে অনেকের নাকি মানসিক কষ্ট কমে, অসুস্থতা সারে। এটা শুধু ধর্মীয় বিশ্বাস নয়, আমার মনে হয় এটা সামাজিক মেলবন্ধনের একটা খুব বড় উদাহরণ।
হুম
ভগবানের কাছাকাছি যাওয়ার একটা উপায় যেন।
ঠিক বলেছেন। আচ্ছা, এই যাত্রাটা ঠিক কোথা থেকে শুরু হয় আর কোথা গিয়ে শেষ হয়?
শুরু হয় পুরীর জগন্নাথ মন্দির থেকে, মানে শ্রীমন্দির থেকে। সেখান থেকে রথগুলো যায় গুন্ডিচা মন্দিরে। দূরত্বটা খুব বেশি না, প্রায় তিন কিলোমিটার মতো।
গুন্ডিচা মন্দির, সেখানে কতদিন থাকেন দেবতারা?
ওখানে ভগবান জগন্নাথ, বলভদ্র আর সুভদ্রা সাত দিন থাকেন। এটাকে মাসির বাড়িও বলা হয়।
ও আচ্ছা, মাসির বাড়ি। তারপর?
সাত দিন পর আবার তারা শ্রীমন্দিরে ফিরে আসেন। এই যে ফেরার যাত্রাটা, এটাকেই বলা হয় উল্টা রথ। অনেকে বহুরা যাত্রাও বলেন।
উল্টা রথ, বহুরা যাত্রা, বুঝলাম।
হ্যাঁ।
তাহলে সব মিলিয়ে দেখলে রথযাত্রা শুধু একটা ধর্মীয় আচার অনুষ্ঠান নয়, এটা আসলে একটা সংস্কৃতির ধারক, ঐক্যের প্রতীক।
ঠিক তাই।
হাজার হাজার মানুষের বিশ্বাস, আবেগ সবকিছুর একটা জীবন্ত প্রকাশ যেন। ওই কাঠের রথগুলো মানে শুধু দেবতাকে নয়, একটা গোটা ঐতিহ্যকেই যেন বয়ে নিয়ে চলেছে বছরের পর বছর ধরে।
জায়গা, তেমনি এটা একটা বিশাল সামাজিক মিলন ক্ষেত্রও বটে।
প্রজন্মের পর প্রজন্ম ধরে এই ধারা চলছে আর বিশ্বাস আর সমাজকে একই সুতোয় বেঁধে রেখেছে।
জয় জগন্নাথ। আহ, প্রার্থনা করি এই সম্মিলিত যাত্রার যে শক্তি, তা আমাদের সবার জীবনেও শান্তি আর আনন্দ বয়ে আনুক।
আচ্ছা, একটা জিনিস ভাবুন তো, আজকের এই সময়ে যখন এত বিভেদ, এত ভাগাভাগি দেখি আমরা চারপাশে, তখন হাজার হাজার মানুষ শুধু বিশ্বাসের জোরে একসঙ্গে মিলে একটা বিরাট রথকে টেনে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই দৃশ্যটা সমাজের সম্মিলিত শক্তি আর ঐক্যের সম্ভাবনা নিয়ে আমাদের নতুন করে কি ভাবতে শেখায়?